Welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি কি অনেক ভালো আছো। তো আজকে এসেছি আমি পাকুড়ের পার্কে। তো আপনাদেরকে যা হোক কিছু আজকে দেখাবো। তো আমার ভিডিওতে রেডি হয়ে থাকেন, কেননা কিছু কিছু দেখাবো, খারাপ মাইন্ডে নেবেন না। ভিডিওতে এমন কিছু দেখাবো যারা আপনারা কোনো দিনই দেখিয়েননি। সত্যি কি মিথ্যা আপনারাই বলতে পারবেন। এই ভিডিওর মধ্যে দেখাবো, তো আপনারা রেডি থাকুন। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো একটা সাবস্ক্রাইব, একটা লাইক, সাথে একটা কমেন্টও দিয়ে দেবেন, ভালো লাগবে। তো যাই হোক, চলো করা হয় ভিডিও কো স্টার্ট। তো চলো এক জরা তোমরা নজারাটাকে দেখে নাও কি কেমন ভিউ আছে আমাদের পাকুড়ের পার্কে। তো দেখতে থাকুন। আশা করছি তোমাদেরকে ভালো লাগছে, কিন্তু ভাই ভিডিওটাকে স্কিপ করবে না, আরো কিছু দেখার আছে, তো রেডি থাকেন। তো এটা এখন ট্রেলার, অনেক কিছু দেখার আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা কোন শালা দাঁড়িয়ে আছে আমি জানি না, এক শালার নামও জানি না আমি। আপনারা যদি এর নাম জেনে থাকেন তো নিশ্চয়ই কমেন্ট বক্সে কিছু বলে যাবে। আরে ভাই, ভোকে এমন কি আছে, কাকরোচ না কি আছে? তো চলো আরো কিছু দেখার আছে। তো আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন কি একটা ভালু আছে। আরে ভাই কি শক্তিমান লাগছে, কি 10টা লোককে একলাই মারবে, কিন্তু মাটির তৈরি। আরে ভাই, এত বড় সিলিন্ডার তো আমি চোখে দেখিনি। ভাত রান্না হয় কি না হয় সেটা আমি জানি না, কিন্তু মানুষ মারা হবে এখানে, সেটা আমি বলতে পারি। তো ভিউ তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আছে। আরে ভাই, এটা তো আমি খেয়ালই করিনি, কি গজব ইন্টারেস্টিং ভিডিও। দেখো শালা সব কিছুই চলছে পার্কে, মানে খারাপ লয়, ভিন্ন ভিন্ন হয়ে চলছে। এই গুঁজা মুজা ফেলা আছে, তার জন্য আমি বললাম সব কিছু চলছে। তো যাই হোক, ভিডিও তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে বলবেন, কিন্তু ভাই वीडियो तो कोई स्किप मत करना, क्योंकि और भी कुछ दिखाने वाला हूँ हम। तो तैयार रहिए देखने के लिए हमारी वीडियो में। तो चलिए आगे जाते हैं। देखिए, अगर आपका परिवार মানে বাড়ি কেউ ফ্যামিলিটা আছে, বাচ্চা, ছোট ভাই या गर्लफ्रेंड, बीवी, उसको भी लेकर आना, কেননা এখানে অনেক ভালো লাগবে এই জায়গাটুকুনে। এটা আছে আমাদের পাকুড়ে, যেটা সব থেকে বড় পাহাড়ের মধ্যে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে ভাইরা ফটো তোলাতুলি করছে।
তো লাগছে কি এখানে একটা গরু দাঁড়িয়ে আছে, কিন্তু এটা গরু নয়, এটা হলো বড় ছিল জাম্পিং। এখানে চাপলে বাই চান্স যদি পড়ে যেও তো তোমার খেলা শেষ, মানে কি মরবা না, মানে আবার 10 টাকা দিয়ে আবার এন্ট্রি করতে হবে এর উপরে। তো যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারা হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন, আরে ভাই ওইটা ফের কি লাগছে কি 10টা মানুষকে একলাই খেবে, কিন্তু ও শালা খেতে পারবে না, ও হলো পুরনো জামানার জিনিস। তো এটা দেখতে পাচ্ছেন দুটা মামুনি দাঁড়িয়ে, হ্যাঁ মামুনি লয়, এরা বলতে পারলাম না কি, পরে জানা হবে, নেক্সট ভিডিওতে বলে দেবো, মানে যদি জানতে পারি তো। তো ভিউটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আছে। তো ভিডিও তো কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আমি আসি। তো চলো শেষ করা যায়।